গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। আর এই দেখো আমার সব কাজ শেষ করে স্নান টান করে পূজা টুজা দেওয়া হয়ে গেছে। তো খুবই দুঃখজনক একটা ব্যাপার, তো সেটা হচ্ছে আজ যেন কে বাড়িতে ঢুকে ফুল চুরি করে নিয়ে গেছে বন্ধুরা। তার জন্য দেখো আমার ঠাকুরের আসনটাও আজ ফুলে ভর্তি হয়নি, দুটো একটা করে সব ঠাকুরকে দিতে হয়েছে। তো কী করব বলো, তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তোমরা জানো আমার ঘুম থেকে একটু লেট হয়ে যায় উঠতে উঠতে। তার সেই ফাঁকে কে এসে সব ফুল পেড়ে নিয়ে গেছে, আর এই খুঁজে খুঁজে এই কটা ফুল এনে আজ আমি পূজা দিতে হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আর আগেই বলেছি 9টার সময় স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে বন্ধুরা আমার। আর চুলগুলা দেখো প্রচণ্ডই ভিজা রয়েছে, বেঁধে রেখেছিলাম, এখন একটু ফ্যানের নিচে দাঁড়িয়েছি, শুকোতে দিয়েছি। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। তো এখন আমি বাবার বাড়ি যাব বন্ধুরা। মা ফোন করেছে, বাড়িতে একা আছে, বাবু যেন ভাইয়ের কাছে গিয়েছে কাল, তো তার জন্য এখন আমি বাড়িতে যাব। তো আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। বাবার বাড়ি এসে গেছি, প্রায় ঘন্টাখানেকই হয়ে গেছে বন্ধুরা। আর মধ্যে একটা ভিডিও করেছিলাম, সেটা এডিট করতে গিয়ে আর খুঁজে পেলাম না, কি করে যেন ডিলিট হয়ে গেছে। আর তোমরা কদিন থেকে আশা করি দেখতেই পারছো আমি ভিডিও দিতে পারছিলাম না বন্ধুরা, আমার মোবাইলটাতে একটু সমস্যা হয়েছিল, তার জন্য ভিডিও এডিট করতে পারিনি। আর আজ বেশ কিছুদিন হয়ে গেছে ভিডিও দেওয়া হচ্ছে না, তো জানি না এই ভিডিওটা কখন দিতে পারবো, এডিট করছি। তো এখানে দেখো এসে মায়ের সাথে কথা হলো, তারপর চা টিফিন খেলাম, ভাত খেলাম, কেননা সকালবেলা খেয়ে এসেনি, প্রায় এখন 12টাই বাজতে চললো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে আমি বাঁশ কেটেছি, বাঁশ করিল, তারপর কাঁঠালের বীজ কেটেছি, কেটে এবার ধুয়ে এনে দিচ্ছি পুকুর থেকে মাকে, মা রান্না করবে। তোমাদেরকে আগেই বলেছি বন্ধুরা, আমার বাবু বাড়িতে নেই, তার জন্য আজ মাছ টাছ কোনো কিছু নেই, রান্না হয়েছে ডিম আর ডাল আর বাঁশকরিলের চচ্চড়ি আর কারকুল ভাজি, ওইসবই মা রান্না করছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে দেখো আমি আনারস ছিল ঘরে, তো ওটা কেটে নিয়েছি। আর গরমও খুব পড়েছে, এই দেখো একটুখানি বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হবার পরও খুব গরম লাগছে। তো আনারসটা কেটেছি, এবার সবাই মিলে খাবো, মাকেও দেব, আমিও খাবো, ছেলেকেও দেবো। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে বিকেল 5টা, আর এখন কোনো বৃষ্টি নেই, খুব সুন্দর ওয়েদার করেছে। আর এখানে বাবার বাড়ি এসেছি, আর এত সুন্দর গ্রামের পরিবেশ, আর রাস্তার মধ্যে বেরোবে না এমন তো হতেই পারে না। আর এদিকে দেখো যেই আমি ভিডিও করছি, মা কিন্তু দৌড়ে দৌড়ে ভিডিওর সামনে থেকে সরে যাচ্ছে, বলছে আমাকে ভিডিওতে নিস না।
মা ভীষণ লজ্জা পায় তার জন্য, তো আর নিলাম না। আর এদিকে দেখো সন্ধ্যামালতী ফুলগুলা ভীষণ সুন্দরভাবে ফুটেছে দরজার সামনে, খুবই ভালো লাগছে। তো এবার একটু রাস্তার মধ্যে যাব, আর ছেলেও দেখো রেডি। তো ছেলেরও এখানে আসলে বেশ মজা লাগে, কেননা রোডে গেলে অনেক লোকজন, আমাদেরই আত্মীয় পরিজন সবাই। তো চলো রোডে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এ বাবা দেখেছো, এখন যখন গেটের সামনে এসেছি দেখো নন্দী মহারাজ চলে যাচ্ছেন হেঁটে হেঁটে, আর ওনাকে দেখে আর ভয় পেয়ে গেটের বাইরে বেরোতে পারলাম না। আর গেটের ভেতরে দাঁড়িয়েই দেখো আমার ছেলে নন্দী মহারাজের কাছে উইশ চাইছে শিব ঠাকুরের কাছে নিয়ে পৌঁছানোর জন্য। তো আজ এখান থেকেই ভিডিও করলাম বন্ধুরা, রোডে যেতে পারিনি ওনাকে ভয় পেয়ে। তো মোটামুটি এখন সন্ধ্যাই হয়ে যাচ্ছে।
এখন বাজে সন্ধ্যা 8টা বন্ধুরা। আর আমি দেখো রান্নাঘরে এসে চাউমিন বানিয়েছি, আর এদিকে দুধ চা বানিয়েছি। তো মাকে বলেছি তুমি সারাদিনে খাটাখাটি করেছো, এখন একটু রেস্ট করো, আমি চা টিফিন বানাবো। আর এদিকে ছেলে পড়তে বসবে, বলছি একটু পড়তে বসো, কেননা সামনেই এক্সাম এসে গেছে, তার জন্য এখন আর মামার বাড়ি দাদু বাড়ি হলে হবে না। তো পড়তে বসেছে, আর আমি টিফিন নিয়ে দেব। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।